জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ। উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে? 15ই নভেম্বর 2025 শনিবার নাকি 16ই নভেম্বর রবিবার? প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আজকে আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে জানব এবং এই ব্রত কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের 152টি স্থানের উৎপন্ন একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি দেয়া থাকবে আজকের আলোচনায়। তো আপনারা সকলে অবশ্যই পালন করবেন এই উৎপন্ন একাদশী ব্রত। এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, এই উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে? যারা ভারত বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর 2025 শনিবার। ভারত বাংলাদেশ সহ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমারে ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর 2025 শনিবার। যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই, আবুধাবি, সৌরভ আমিরাত, Qatar, Kuwait, Oman, Saudi Arab, বাহরাইনে সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর শনিবারে। কিন্তু পূর্ব এশিয়ার কিছু দেশে ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর রবিবারে এবং আফ্রিকা, ইউরোপের কিছু দেশে ব্রত পালন করতে হবে 16 তারিখ রবিবারে। প্রথমে আমরা জেনে নেব যে কোন কোন স্থানে 15 তারিখ আর কোন কোন স্থানে 16 তারিখ রবিবারে ব্রত পালন করতে হবে। যেই সকল স্থানে 15ই নভেম্বর শনিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, মায়ানমার, মঙ্গোলিয়া। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, সৌরভ আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab. ইউরোপের ক্ষেত্রে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Spain, France, Netherland, Belgium, Portugal. আফ্রিকার ক্ষেত্রে Ethiopia, Uganda, Sudan, Mauritius, South Africa, Seychelles, Iraq, Tajikistan, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত 15 নভেম্বর শনিবার। আর যে সকল স্থানে 16ই নভেম্বর রবিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand. Europe মহাদেশের ক্ষেত্রে Switzerland, Germany, Italy, Malta, check Republic, Australia, Croatia, Hungary, Poland, Romania, Greece, Ukraine, Finland, Russia, Cyprus, Serbia. এছাড়া পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, লিবিয়া, কঙ্গো এবং অ্যাঙ্গোলাতে ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর রবিবার। তো যে সকল স্থানে 16 তারিখ রবিবারে ব্রত পালন করতে হবে সেই স্থানগুলিতে ব্যানজিলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তো সেই কারণে ব্রত রবিবারে। কিন্তু যারা ভারত বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে, মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে এবং আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা 15 নভেম্বর শনিবারে ব্রত পালন করবেন।
তো আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে, সেটি আমরা জেনে গেলাম সারা বিশ্বের ক্ষেত্রে। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানে স্থানীয় সময় অনুযায়ী অবশ্যই ব্রত পালন করবেন এবং আমরা সারা বিশ্বের স্থানীয় সময় অনুযায়ী পালনের সময়সূচি আজকের আলোচনার শেষের দিকে প্রদান করছি। তো এটি হচ্ছে উৎপন্না একাদশী ব্রত, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। উৎপন্ন একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশী ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশী ব্রতের বিধি নিয়ম, কি কি খাওয়া যাবে, কি কি বর্জনীয়, এই সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশীর আগের দিন রাত 11টা 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার অবিশ্বাস বর্জনীয়। যদি কারোর পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব হয় সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা ফলমূলাদি গ্রহণ করে প্রত্যেক একাদশী ব্রতই পালন করতে পারবেন। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, সেদ্ধ আলু, সেদ্ধ মিষ্টি আলু, সেদ্ধ আলু কুমড়ো সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে সবজি পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। আর একাদশীতে কাউন, সেমাচাল, সেমাদানা, বাজরা, chia seed, oats, quinoa, buckwheat, ছোলা প্রভৃতি বর্জনীয়, কারণ এগুলি পঞ্চশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি একাদশীতে বর্জন করবেন। এবং এই সম্পর্কে আমাদের চ্যানেলে আরও দুটি আলোচনা রয়েছে, হেমাচাল বিষয়ক এবং বাকুইট, চিয়া সিড, ওটস প্রভৃতি বিষয়ক আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন, আমাদের চ্যানেলে রয়েছে। তো একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্থান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। একাদশী ব্রত পালন করে ভগবানের চরণ কমলে পরিবারের সকলে ভগবানের চরণে তুলসী পোত পুষ্প অর্পণ করবেন, সকলে মিলে তুলসীতে জল দান করবেন, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, শ্রীচৈতন্য চরিতামৃত, শ্রীচৈতন্য ভাগবত, শ্রীকৃষ্ণ গদ্যামৃত, একাদশী মাহাত্ম্য, নামট্ট পরিচয়, ভক্তিরসামৃত সিন্ধু, ভক্তিগীতি সঞ্চয়ন, দামোদর গ্রন্থ, কুন্তিদেবীর শিক্ষা সহ যে কোনো প্রকার গ্রন্থ যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদেরকে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন, সেই ক্ষেত্রে আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়াও যদি কেউ তুলসী কণ্ঠিমালা, তুলসী জপমালা বা সাধারণ জপমালা, জপথলি প্রভৃতি সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। তো একাদশী ব্রত পালন করে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে বা যে কোনো প্রকার অবিশ্বাস গ্রহণ করে ব্রতের পালন করবেন এবং একাদশীর পরদিন অবশ্যই আপনারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার, নিরামিষ সন্ধ্যা গ্রহণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। তো এখন আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব।
অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথার পুত্র, পূর্বে সত্যযুগে মোর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতিবিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদের ভীতিপ্রদ ছিল। দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে তাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মোর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে অতি পরাক্রমে এক অসুর ছিল। তারই পুত্র সে মৌর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে একটি পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সহজাতে কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে সম্পূর্ণ দেবলোক অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কাছে শুনে ভগবান তাদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল এবং তাতে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালাতে লাগল। তখন শ্রীনারায়ণকে একা দেখে সেই দৈত্য তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। ভগবান ক্রোধে গর্জন করে বললেন, দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত দিব্যবাণের দ্বারা তাদের বিদগ্ধ করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দেখে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য মহত হল। একমাত্র মৌর অসুরই জীবিত ছিল এবং সে তখন নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধ করলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বৎসরও বিতে গেল, কিন্তু ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকাশ্রমে গমন করলেন। সেখানে সিংহমতি নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত।
ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলেন। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্যি বস্ত্রধারিণী, বিষ্ণু তেজ সম্ভুদা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই শ্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল পর দেবীর দিব্যি তেজ অসুর ভস্ম হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রমশালিনী, এই মূঢ় দানবকে কে বধ করেছে? যিনি একে বধ করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার শক্তিরূপিণী তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন দূরীকারিণী, সর্বশোকদায়িনী রূপে পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন।